স্ত্রী ও সন্তান অবাধ্য থাকলে বাধ্য হওয়ার, বাধ্য করার দোয়া, আমল, তদবির আমরা শিখে নেব, ঠিক আছে? তো যাদের স্ত্রী অবাধ্য রয়েছে, কথা শোনে না বা পরকীয়া করে বা অন্যদিকে তাদের মন রয়েছে, আবার অনেকের সন্তান অবাধ্য রয়েছে, কথা শোনে না, মা বাবাকে দেখতে পারে না, তো এই আমলটি করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার স্ত্রীও আপনার বাধ্য হবে এবং আপনার সন্তানাদিও আপনার বাধ্য হবে, সে আপনার কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্ত্রী ও সন্তান অবাধ্য থাকলে বাধ্য হওয়ার, বাধ্য করার দোয়া, আমল, তদবির আমরা শিখে নেব, ঠিক আছে? তো যাদের স্ত্রী অবাধ্য রয়েছে, কথা শোনে না বা পরকীয়া করে বা অন্যদিকে তাদের মন রয়েছে, আবার অনেকের সন্তান অবাধ্য রয়েছে, কথা শোনে না, মা বাবাকে দেখতে পারে না, তো এই আমলটি করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার স্ত্রীও আপনার বাধ্য হবে এবং আপনার সন্তানাদিও আপনার বাধ্য হবে, সে আপনার কথা মানবে, সে আপনাকে অনেক মহব্বত করবে, অনেক ভালোবাসবে, ঠিক আছে? এটি একদম সহজ আমল, ছোট আমল, ঠিক আছে? এই আমলটি কিভাবে করতে হয়, কখন করতে হয়, আমি সব কিছু আপনাদেরকে একদম দিবালোক করে একদম স্পষ্ট করে দিব। একদম আপনারা জানেন যে Mofidi Media-র মাধ্যমে কোনো কঠিন আমল আমি কখনোই আপনাদের মাঝে নিয়ে আসি না। একদম সহজ যে আমলগুলো আছে, যে ছোট আমলগুলো আছে, যে আমলগুলো সচরাচর সবাই করতে পারবে, খুব সহজে করতে পারবে, সেই আমলগুলো কিন্তু সবসময় আপনাদের মাঝে আমি নিয়ে আসার জন্য চেষ্টা করি। কারণ একটি কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, সেই আমলটি আপনি করতে পারলেন না, তাহলে কি সেই কঠিন আমল নিয়ে এসে কোনো ফায়দা হলো, কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। সেই জন্য যেটি সহজ আমল, 100% কার্যকারী আমল, সেটি আমি সবসময় আপনাদের মাঝে নিয়ে আসার জন্য চেষ্টা করে থাকি। তো সেই জন্য যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা রয়েছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, সুন্দর একটা তদবির করার জন্য, যাতে আপনি খুব তাড়াতাড়ি ভালো একটি ফলাফল পেয়ে যান। মনে রাখবেন, মানুষের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আপনি যত সমস্যার মধ্যেই থাকেন না কেন, আল্লাহ তাআলা তার সাথে বেশি সমাধানের রাস্তা এই কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। তবে এই কোরআনকে বিশ্বাস করে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আপনাকে তদবিরটি করতে হবে, আমলটি করতে হবে। কোরআনই তদবির একজনে করার পরে বলেন যে হুজুর আলহামদুলিল্লাহ আমি খুব ভালো ফলাফল পেয়েছি, খুব তাড়াতাড়ি ফলাফল পেয়েছি। আরেকজনে বলেন যে হুজুর আমি সেই ফলাফল পাই নাই। তো সেই ক্ষেত্রে একই তদবির একজনের জন্য কাজ করে একজনের জন্য কাজ করে না, এখানে কিছু কিন্তু রয়েছে। কিন্তু হচ্ছে অবশ্যই যখন এই কোরআনী তদবিরের আমলটি করবেন তখন আপনাকে হালাল খাবার গ্রহণ করতে হবে, এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাকে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখতে হবে, কোরআনুল কারীমের প্রতি আপনার পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। এই ধরনের কিছু শর্ত আপনাকে কি করতে হবে, মেনে চলতে হবে, ঠিক আছে? তো আসুন আমরা এখন এই বিষয়টি জেনে নেই। সেটি হচ্ছে অনেক মা বাবা কিন্তু আমার কাছে বলেন, আমার কাছে মানে আইসাও বলেন, আমার মাদ্রাসায় এসে, হ্যাঁ, বাসায় এসে বা যেখানেই সুযোগ পায় আমার সাথে সাক্ষাৎ করে বলেন যে হুজুর আমার সন্তান তো অবাধ্য হয়ে গেছে, ঠিক আছে, কথা শোনে না। বর্তমান এই সিচুয়েশনে, বর্তমান এই পরিস্থিতিতে মা বাবার বাধ্য সন্তান কিন্তু খুব কমই রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে সন্তানগুলা উচ্ছৃঙ্খল হয়, মা বাবার প্রতি কেয়ার করে না, মা বাবাকে দেখতে পারে না, এরকম টাইপের বেশি হয়। তবে সব সন্তানই যে খারাপ সেটা না, আবার সবই যে ভালো সেটাও না। তো এটা মা বাবা এরকম কথা বলেন। আবার অনেকেই বলেন যে হুজুর আমার স্ত্রী আমার কথা শোনে না বা আমাকে দেখতে পারে না, আমাকে সেটা অনেক দূরে চলে গেছে। তো এই ধরনের প্রতিনিয়ত কিন্তু মানে মোবাইল ফোনে কত মানুষের কত কথা যে মানে শুনি, আল্লাহ পাক মানে শোনায়, ঠিক আছে। তো মানুষ কিন্তু বিপদে পড়েই আসে, ঠিক আছে। বিপদে না পড়লে কেউ ডাক্তার কবিরাজের কাছে, হুজুরের কাছে কেউ আসে না সাধারণতভাবে। তো আপনার সেই জন্য আপনার এই এরকম সমস্যা কিন্তু শোনা যায়। তো আজকে আমি আপনাদেরকে সহজ একটি আমল বলে দিচ্ছি, সহজ একটি তদবির বলে দিচ্ছি। আমি আশা করি যদি আপনি খুব ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আমলটি যদি আপনি যদি করার মতো যদি মানে শিখতে পারেন, অথবা আপনি করতে পারেন, একদম সহজ আমল তো, এটা কোনো কঠিন কিছু না, ঠিক আছে। আপনারা জানেনই তো কোনো কঠিন কিছু আমি নিয়ে আসি না, তো আপনি নিজেই ঘরে বসেই আমলটি করতে পারবেন, ঠিক আছে। তো কিভাবে করবেন আমলটি এখন হচ্ছে মূলত সেটি জানার বিষয়। সেটি হচ্ছে কারোর যদি স্ত্রী অবাধ্য থাকে কিংবা সন্তান যদি অবাধ্য থাকে, তাহলে আপনাকে প্রথমে সুন্দর করে কী করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্র হতে হবে। অজু করে পবিত্র হয়ে, হ্যাঁ, এই আমলটি অজু করে পবিত্র হওয়ার পর এই আমলটি আপনাকে করতে হবে সকালবেলা, ঠিক আছে। সকালবেলায় আপনাকে আমলটি করতে হবে। অজু করে পবিত্র হওয়ার পরে সকালবেলায় একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে কিংবা বসে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটিও পাঠ করতে পারেন, ঠিক আছে। তিনবার করে দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি হ্যাঁ যার জন্য কাজ করবেন, আপনার স্ত্রীকে বাধ্য করার জন্য বা আপনার সন্তানকে বাধ্য করার জন্য আপনি তার কথাটা কী করবেন, খেয়াল করবেন, ঠিক আছে? খেয়াল করে আপনি আপনার নিজের কপালের মধ্যে এরকমভাবে সুন্দর করে হাত রাখবেন। আমি আমার কপালের মধ্যে হাত রাখছি, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি না, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এরকমভাবে সুন্দর করে আপনার কপালের মধ্যে, নিজের কপালের মধ্যে যে আমল করবে তার কপালের মধ্যে সুন্দর করে কী করবেন, হাত রাখবেন। হাত রেখে এই দোয়াটি আপনাকে 21 বার করে কি করতে হবে, পাঠ করতে হবে। এভাবে সুন্দর করে আশ-শাহিদু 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 আশ-শাহিদু, কপালে হাত রেখে 21 বার করে পাঠ করবেন। আশ-শাহিদু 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 আশ-শাহিদু, 21 বার করে পাঠ করবেন। পাঠ করে যখন 21 বার পাঠ করা হয়ে যাবে তখন আপনি শেষে 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করবে, আপনি যাকে বশ করার জন্য, আপনার স্ত্রীকে বা সন্তানকে বাধ্য করার জন্য আমলটি করবেন, মনে করবেন সে আপনার সামনে দাঁড়ানো বা বসা রয়েছে, তার চেহারা খেয়াল করবেন। চেহারা খেয়াল করে আপনি 3টা ফু দিবেন সামনের দিকে, মনে করবেন যে তার গায়ের মধ্যে ফুটা লাগতেছে, এরকমভাবে ফু দিবেন, শু শু শু, 3টা ফু দিবেন, ঠিক আছে? এই আমলটি আপনি আল্লাহর রহমতে 7 দিন করেন, দেখবেন 7 দিনের আগেই সে আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে গেছে, আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। আপনার সন্তান যত বেশি অবাধ্য থাকুক না কেন, দেখবেন আপনার সন্তান বাধ্য হয়ে গেছে। এই সন্তান মা বাবার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ আল্লাহ তাআলা কী করবে, বাড়িয়ে দিবে। তবে যদি আমলটি করবেন, আমলটি করার পরে হ্যাঁ যদি আল্লাহ তাআলা আপনার দিকে যদি তার রহমতের নজরে যদি তাকায়, যদি আপনার কাজটা হয়ে যায়, তবে আমার পক্ষ থেকে কথা থাকবে যে কোনো মসজিদ, মাদ্রাসা অথবা কোনো এতিমখানা যেখানে রয়েছে, অথবা কোনো অসহায় দরিদ্রদেরকে কিছু হাদিয়া তোহফা দিয়ে দিবেন, তাদেরকে কিছু দান করবেন, ঠিক আছে? তাদের কিছু সাহায্য সহযোগিতা করবেন, ঠিক আছে? এইটা নিয়ত রাখবেন, এটা নিয়ত করে আমলটি করবেন যে আল্লাহ যদি এই আমলের উসিলা করে আমার এই আশাটা পূর্ণ করে, তাহলে আমি সেটা মসজিদে কিংবা মাদ্রাসায় কিংবা এতিমখানায় কিংবা কোনো অসহায় দরিদ্রদের মাঝে আমি সেটা দিয়ে দিব। এটা মনে মনে কী করবেন, খেয়াল করে আমলটি করবেন, তাহলে আপনি আরও মানে তাড়াতাড়ি কী করবেন, ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, আবারও বলছি, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে, অথবা হ্যাঁ মফিদি মিডিয়ার কমেন্টস বক্সে আপনি জানাতে পারেন। আশা করি যে আপনি নিঃসন্দেহে ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। তো আপনাদের কাছে আমার বিনীতভাবে একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, এবং সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, তো অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের এই আমলটি যারা করবেন কমেন্টস বক্সে অবশ্যই আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহ মহান লিখে যাবেন। আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় আপনাদের যাদের স্ত্রী সন্তান অবাধ্য রয়েছে, আল্লাহ তাআলা যাতে তার কোরআনের উসিলায়, তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলা যাতে স্ত্রী সন্তানকে বাধ্য করে দেয়, সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা যাতে সবাইকে জীবনযাপন করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা যাতে ঈমানের সাথে, ইসলামের সাথে, এই কোরআনের সাথে আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে কবুল করে নেয়, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির দোয়া আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয়, যেটি মানুষের কল্যাণ বয়ে আনে, এরকম সুন্দর তদবির নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।